তরে লুহিও লখাই চাঁদের আধারে, তোমারে লুহিয়া মান্দা সকল পাথারে। লখাই হায় হায় রে, লখাই হায় হায় রে। অকুল পাথারে কইনা সোনার বেহুলা, সাইবেনের ঝিয়ারে কান্দে লয়ে তোমার খেলা। লখাই হায় হায় রে, লখাই হায় হায় রে। ভেলা যাইব ভেলা যাইব দূর সমুন্দর, কইনার বসন রাঙা কইনার মুহারি সুন্দর। লখাই যাও যাও রে, লখাই যাও যাও রে।
দেখিয়া পুষ্পের বন আনন্দিত ত্রিলোচন, সুললিত গন্ধে মনোহর। সরস বসন্ত কালে বিকশিত ডালে ডালে, মধুলোভে গুঞ্জরে ভ্রমর। মধুলোভে মত্ত কায় কোকিলে পঞ্চমে গায়, ভ্রমরা ভ্রমরী যায় সঙ্গ। কামে কৌতুকে মিলি দুই পক্ষী করে কেলি, তাহা দেখি খেপিল অনঙ্গ। কামে ব্যাকুল শিব কাতর চঞ্চল জীব, রতি রসে করে ঢস মস। অতি কামে হইয়া ভোর শ্রীফল বৃক্ষেরে দিল কোল, আচম্বিতে খসিল মহারাস। পদ্মপত্রে হইয়া বন্দি, পাইয়া মৃণাল সন্ধি, পাতালে নামিল মহারস। পাইয়া পাতাল পুরী জন্মিল নাগিনী নারী, দেবকন্যা দেখিতে রূপস। नमस्ते आस्तिकमाता तक्षकस्य जननी। नमो नमः भगवती हरगौरी मोहिनी। नमो नमः नागरूपा नागवंशरक्षिणी। नमस्ते मनसा देवी, मनसा देवी, देवी सर्वशत्रुनाशिनी, सर्वशत्रुनाशिनी।
চাঁদ সদাগর, দেবাদিদেব মহাদেব বলেছেন, তোর হাতে পুজো পেলেই আমি মর্ত্যলোকে দেবী রূপে স্থাপিত হব।
যে হাতে পূজি আমি দেব শূলপাণি, সেই হাতে পূজিব আমি চ্যাংমুড়ি কানি।
চাঁদ সদাগর, চাঁদ সদাগর, পুজো না পেলে তোর সব কিছু শেষ করে দেব, শেষ করে দেব।
যাও গো মেদিনী পুত জীবন রঙ্গিয়া, বাসর রচনা করো আগ পানি দিয়া। লখাই যাও যাও রে, লখাই যাও যাও রে।
আমার সবকিছু শেষ করে দিল ওই চ্যাংমুড়ি কানি মনসা।
সাবিত্রী যেমন সত্যবানকে বাঁচিয়ে এনেছে, আমি পণ করলাম বাবা, আমার স্বামীর প্রাণ আমি ফিরিয়ে আনবো।
মেঘলা ছাইড়া যায় চম্পক নগর, বিষহরি দেখো তারে সপে নিও বর। লখাই যাই যাই রে, লখাই যাই যাই রে। এই বর দিও মাগো চাঁদেরই বাতাস, ছুঁইয়া থাকে বাংলায় আমার বেহুলা রস। লখাই যাই যাই রে, লখাই যাই যাই রে।
হে দিক চক্রবালে নিহিত জবা কুসুম সংকাশ সূর্য, এখনো বিলম্ব আছে তোমার উদয়ের। এখনো নক্ষত্ররা তাদের দরিদ্র আলো সাজিয়ে দিচ্ছে কুণ্ঠিত ডালায়, কিন্তু আমার আর সময় নেই। যাকে মনে হচ্ছে ভয়ের মতো শীতল আর কুহেলিময়, সেই নদী এখন আমার পথ। আমার সম্বল নেই অন্য কিছু। আমাকে মনে রাখতে হবে আমি নারী। আমার বৈধব্য এখনো তরুণ, আর আমার সঙ্গী শুধু এক মৃত, যার শরীর একটু আগেও আমাকে বিদ্ধ করছিল তীব্র আশ্লেষে, এখন সে বিনষ্ট, যেমন বিনষ্ট আমার জনপদ। এই ধ্বস্ত উৎস থেকে আমি যাত্রা শুরু করলাম। আমার প্রয়োজন নেই সংস্কারের, অনুশাসনের, আমার সময় নেই।
কে তুমি মা?
আমি বেহুলা।
তুমি হেথায় কেন?
স্বামীর প্রাণ ভিক্ষায় আমি স্বর্গে যেতে চাই মা।
এসো, আমি তোমায় স্বর্গের পথ দেখাবো। বেহুলা, তোমার নৃত্যের মাধ্যমে দেবতাদের তুষ্ট করো, তাহলেই উপায় মিলবে।
যথা আজ্ঞা মাতা।
আমি তোমার নৃত্যে তুষ্ট, বলো কি বর চাও?
আমার স্বামী লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দিন দেব।
বেহুলা, ফিরিয়ে দিলাম তোমার স্বামী লক্ষিন্দরের প্রাণ। শর্ত একটাই, মর্তলোকে যেন আমি চাঁদ সদাগরের পুজো পাই।
আমি কথা দিলাম মাতা, আপনার আদেশের অমান্য হবে না। বাবা, লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দিয়েছেন মা মনসা, আপনি ওনার পুজো দিন।
না, এ হতে পারে না।
আমি কথা দিয়েছি বাবা, মা মনসাকে ক্ষুণ্ণ করে আর বিপদ ডেকে আনবেন না।
বেহুলা, আমি পুজো দেব, কিন্তু মহাদেবরে পুজি আমি ডান হাতে, মনসাকে পুজিব আমি বাম হাতে।